কত প্রাচীন হতে পারে আপনারা কল্পনা করে নেন। কাশীপুর, বরানগরের কাশীপুর সম্বন্ধে যদি কারোর আইডিয়া আছে বা নেটে সার্চ করে দেখে নেন কাশীপুর রাজবাড়ি কত পুরনো হতে পারে। তো আপনাদেরকেও জানাবো আমি, এটি অতি প্রাচীন। দেখুন এখনকার অবস্থা, দেখুন ছাদের অবস্থা, দেখুন পড়ে আছে, তো যখন তখন নিচে পড়ে যেতে পারে। তো এটা একটা বিপজ্জনক জায়গা। এখানে দেখুন পাখিরা বাসা বেঁধেছে, পায়রা রয়েছে। তো একটা মানে পুরনো, এখানে দেখুন পুরনো একটা মনে হচ্ছে বৌদ্ধ মূর্তি পড়ে আছে। তো প্রাচীন বৌদ্ধ মূর্তি। তো এখনকার অবস্থা দেখুন, খুবই শোচনীয় অবস্থা এই কাশীপুর রাজবাড়ির। তো এটা এখন ইউজ হয় না, এটার এখন কোনো কাজ নেই, তাই এর এরকম অবস্থা।